হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AS Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ঘিনু ভাজা। এই ঘিনুটা খুব সহজে কিভাবে রান্না করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো video টা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি গরুর ঘিনু। ঘিনুটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর হয়ে রয়েছে। এখন এটা আমি ভেজে নেব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর ভিতরে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি 3টে। আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ ব্যবহার করছি, তাহলে এটা খেতে অনেক ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর জিরে, এলাচ আর মরিচ বাটা। আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাও ব্যবহার করতে পারেন। এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলার উপরে এক তেল না ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন এটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়া। এটা দিয়ে সুন্দর করে মশলাটা মিশিয়ে নিতে হবে। দেখুন মশলার ভিতরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। আপনারা দেখে বুঝতে পারছেন এই মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই গরুর ঘিনুটা। এই ঘিনুটা সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। আর এটা একটু খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে, তাহলে এটা খেতে অনেক ভালো লাগবে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি। ঘিনুটা কিন্তু সুন্দরভাবে আমি ভেঙে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে ভেঙে আসছে। এটা এখন সুন্দর করে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা যতক্ষণ পর্যন্ত ভালো করে ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। যখনই বুঝতে হবে এরকম একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে তখনই বুঝতে হবে এটা হয়ে আসছে। আমি এই ঘিনুটা আরেকটু ভেজে নিব। এটা যত ভাজবেন এই ঘিনুটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। ঘিনুটা আমার রান্না করা শেষ। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো এটা কেমন হয়েছে। এই ঘিনুটা খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর এর কালারটাও দেখুন কত সুন্দর আসছে। এটা আপনারা গরম ভাত বা রুটির সাথে খেতে পারেন। আজকের মতন video টা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।